তো বস, এখন এই ভিডিওতে আমরা কিছু আপডেটস নিয়ে কথা বলবো। তবে যেটা সবথেকে বেশি এক্সাইটিং সেটা হচ্ছে আজকে Drishyam3 এর একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও মেকার্স দ্বারা ড্রপ করা হয়েছে এবং এই ছবিটা 2026-এ 2 অক্টোবরেই আসছে। এই ছবিটার শ্যুটের কাজ সবে শুরু হয়েছে। একদিকে যেমন মালায়ালাম ভার্সন, সেই ছবিটার শ্যুটের কাজ পুরোপুরি ডান এবং সেই ছবিটাও 2 অক্টোবর আসার কথা। তবে মেবি সেই ছবিটা আগে আসার সম্ভাবনা একটা ছিল, কিন্তু এখন সেই সম্ভাবনাটা খুব কম। তার কারণ এই যে প্যানোরামা স্টুডিওজ, তারাই কিন্তু মালায়ালাম ভার্সনটার সাথেও যুক্ত হয়েছে। তো এটা হতে পারে যে একই ডেটে এবার দুটো ছবি আসলো, দেখার সেটা হয় কিনা। তবে হিন্দি ভার্সন Drishyam3 এর সেটা যদি একই ডেটে আসে, তাহলে কিন্তু এই ছবিটার মধ্যে পোটেনশিয়াল রয়েছে বক্স অফিসে ব্যাপক বিভৎস নাম্বার ক্রিয়েট করার। কারণ যখন Drishyam2 এসেছিল তখনই সেই ছবিটা দারুণ নাম্বার এনেছিল। এবার 2026-এ যখন আসবে এবং যদি ছবিটা ভালো হয়ে যায়, আমার মনে হচ্ছে তো ভালো হবে, যদি ছবিটা ভালো হয় তাহলে কিন্তু ধুরন্ধরের যেরকম বক্স অফিসে আমরা নাম্বার দেখতে পাচ্ছি, তার কাছাকাছি নাম্বার আমরা Drishyam3 এর ক্ষেত্রেও দেখতে পাবো। তার কারণ Drishyam3 নিয়ে হাইপ মারাত্মক এবং 2 অক্টোবর তো বিষয়টা অডিয়েন্স আলাদাই লেভেলে মস্তি পেয়ে ছবি দেখতে যাবে। এবার এই যে অ্যানাউন্সমেন্ট ভিডিওটা, তার মধ্যে কিন্তু তারা নতুন কিছুই ড্রপ করেনি, পুরোনো ছবির যা যা সিকোয়েন্সেস সেগুলোকেই ড্রপ করেছে, খালি একটা নতুন মনোলগ দিয়েছে। এবার এই মনোলগে Ajay Devgan এর যে ক্যারেক্টারটা আসার গাওকার, সেই যে জিনিসপত্রগুলো বলছে যে আমাকে দুনিয়া কি বলে, তারা ভালো বলে, আমি বিট্রে করেছি বলে, যা বলে আমার কিছু যায় আসে না, কিন্তু এটা শেষ চ্যাপ্টার এবং আমি এখনও দাঁড়িয়ে থাকবো একটা পাঁচিল হয়ে। এবার এই যে মনোলগটা যেরকমভাবে Ajay Devgan থ্রো করছে সেটা ভীষণ ইন্টেন্স, সেটা সত্যি হেভি লাগছে দেখার। থার্ড টাইম এই ক্ল্যাশটা কী লেভেলে হয় টাবুর সাথে তার, এবং এই যে কনক্লুশন, এখানে আলটিমেটলি সে কী করে, আর কি কিছু প্রমাণ বেঁচে আছে, এবং যদি বেঁচে থাকে তাহলে সেটাকে সে কীরকমভাবে তছনছ করে, দেখার সেটা। এই ছবিটার কাজ শুরু হলো, আমি এই ছবিটার জন্য মারাত্মক এক্সাইটেড। এবং বলে রাখি, এই ছবিতে যেহেতু আমাদের প্রিয় জিতু ফ্রম ভিডিওকন বলি বা রহমান ডাকাত বলি, অক্ষয় খান্না রয়েছে, তো ছবির হাইপ অন্য লেভেলেই থাকবে এবার দেখার। Ajay Devgan কি তার প্রথম 500 কোটি টাকার ছবি পায় এই ছবির দ্বারা? Ajay Devgan এর যদি কোনো সিকোয়েলের জন্য অডিয়েন্স মারাত্মক লেভেলে এক্সাইটেড, তাহলে সেটা হচ্ছে Drishyam3 আনডাউটেডলি। পরবর্তী যেটা বিষয় সেটা হচ্ছে Kiara Advani র একটা ক্যারেক্টার পোস্টার ড্রপ করা হয়েছে ফ্রম টক্সিক। এই ছবিটাও 2026-এর ঈদে আসছে ধুরন্ধরের সাথে, আমরা জানি। তো এই ছবিতে Kiara Advani র যে ক্যারেক্টারটা তার নাম হচ্ছে নাদিয়া, এবং এই পোস্টারটা এত সুন্দর হয়েছে, মূলত Kiara Advani কে এত সুন্দর লুক দেওয়া হয়েছে, তাকে দেখতে এত ভালো লাগছে। দেখো কিয়ারা এমনিই দেখতে ভীষণ সুন্দর, কিন্তু যেরকমভাবে তাকে প্রেজেন্ট করেছে অপূর্ব লাগছে। যেরকম ড্রেসটা পরিয়েছে পরীর মতো লাগছে, এবং যেরকম লাইটটা পুরো মুখের এখানটা পড়ছে, এই নেকের এখানে একটা শ্যাডো তৈরি হচ্ছে, অপূর্ব লাগছে দেখতে কিয়ারাকে।
এবং যেরকম পুরোপুরি লাইটিংয়ের কম্পোজিশন, একটা স্টেজে দাঁড়িয়ে রয়েছে, তারা পুরোপুরি শোয়ের জন্য রেডি। এই ক্যারেক্টারটার পা থেকে শুরু করে চারিপাশে ও যেরকম ধরনের মেটেরিয়াল সেগুলো পড়ে রয়েছে, অদ্ভুতভাবেও তাকিয়ে রয়েছে, দারুণ দুর্দান্ত পোস্টারটা লাগছে। এমন আলাদা করে কিন্তু কিছু ডিজাইন নেই, নর্মাল একটা পোস্টার যেখানে লাইটিং ভীষণ সুন্দর, একটা স্টেজ, সেখানে পারফর্মাররা রেডি। দেখার এই ফেরিটেলের গল্পটা কেমন হয়। গীতু মোহন দাস ডিরেক্টর ডেফিনেটলি ছবির সাবজেক্টে খুব ডিপ, খুব হাটকে কিছু থাকবে, দেখার ছবিটা হয় কেমন। Yash সে আশা করছি এই ছবিটার দ্বারা একদম হাটকে কিছুই আনার চেষ্টা করছে। দেখার ছবিটা ইন্ডিয়ান বক্স অফিসে কী করতে পারে, ছবিটা হয় কেমন। আমি এই ছবিটার জন্য অবশ্যই এক্সাইটেড। এই পোস্টারটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, কিয়ারাকে দুর্দান্ত লেগেছে। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Don3-র প্রিপারেশন স্টার্ট করেছে Ranveer Singh. Don3 নিয়ে আমরা আগেও আপডেট দিয়েছি, Ranveer Singh য়ের পরবর্তী ছবি জম্বি ফিল্ম Don3। Don3-র একটা হিউজ অ্যাকশন সিকোয়েন্স দিয়েই ছবির কাজ শুরু হবে এবং তার জন্য প্রিপারেশন নেওয়া অলরেডি শুরু করেছে Ranveer Singh. দেখার এই ছবির অ্যাকশন সিকোয়েন্স সেটা অডিয়েন্সকে কী লেভেলে মস্ত দেয়। এবং এই ছবিতে অ্যান্টাগনিস্টের চরিত্র অ্যাপ্রোচ করা হয়েছে বিক্রান্ত মেসিকে, সেও ক্যারেক্টারের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করেছে, এমনটাই আপডেট। সঙ্গে আপডেট আগের যেটা ছিল যে এই ছবিতে অমিতাভ বচ্চন এবং শাহরুখ খানকে ছোট্ট দুটো কেমিওতে অ্যাপ্রোচ করা হয়েছে, সেটা আবারও শোনা যাচ্ছে। দেখার সেটা হয় কি না। ছবিতে Ranveer Singh, শাহরুখ খান এবং অমিতাভ বচ্চন তারা কি এক সেকেন্ডের জন্য হলেও স্ক্রিন শেয়ার করে, ভাবনাটা ভীষণ ভালো। দেখার সেটা আলটিমেটলি ফারহান আক্তার অ্যাচিভ করতে পারে কি না। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Salman Khan এর the battle of Galwan নিয়ে। The battle of Galwan এই ছবির টিজার আসছে 27 তারিখ, Salman Khan এর জন্মদিনের দিন। তবে যেটা আপডেট সেটা হচ্ছে এই ছবির ভিএফএক্স করছে ডাবল নেগেটিভ কোম্পানি। তো এই ছবিটা ভিজুয়ালি আমাদের সারপ্রাইজ করতে চলেছে। আমরা যেরকম ধরনের ওয়ার ফিল্মের টিজার ট্রেলার পরপর দেখছি, the battle of গালওয়ানের ট্রিটমেন্টটাই একদম অন্যরকম করছে এই ছবির মেকার্সরা। দেখার মেকার্সরা অডিয়েন্সের জন্য কীরকম সারপ্রাইজেস বাঁচিয়ে রেখেছে। অন্তিম যেটা আপডেট, বরুণ ধাওয়ান এবং শারভারি ওয়াঘকে নিয়ে লুকা ছুপি 2 বানাচ্ছিল লক্ষ্মণ উটেকার। তবে বিষয়টা হচ্ছে লক্ষ্মণ উটেকার ছাওয়ার মতো অল টাইম ব্লকবাস্টার ছবি দিয়ে দিয়েছে, তার পরবর্তী ছবি শ্রদ্ধা কাপুরের সাথে। তো সে এখন সেই ছবিটাতে অনেকটা সময় দিতে চায় এবং যেই ডেটে যে উক্ত সময় শুরু হয়ে যাওয়ার কথা ছিল লুকাছুপি 2 এর কাজ, সেই সময় ছবিটার কাজ শুরু হবে না। তার কারণ সে শ্রদ্ধা কাপুরের সাথে এই প্রজেক্টটা অনেকটা সময় নিয়ে অনেকটা গ্র্যান্ড স্কেলে বানাচ্ছে। তো সেই ছবিটায় আরও সময় সে বিনিয়োগ করবে এবং এতে প্রোডাকশনের খুব একটা সমস্যা নেই। তার কারণ এই পরিচালকের ট্র্যাক এবার বদলাবে, সে বড় ছবি নিজের ছবিগুলো আগে বানাতে চেয়েছিল সেগুলো বানাবে। তো মেবি এমনটা হতে পারে লুকাছুপি 2 এই ছবিটা আবার পোস্টপোন হবে, আদারওয়াইজ এই ছবিটা অন্য কোনো পরিচালকও পরবর্তীতে ডেট করতে পারে। দেখার বরুণ কি অন্য একজনের তৈরি করা সিকুয়ালে ঢুকে হিট দিতে পারে না আবার একই রকম বক্স অফিস, দেখার সেটা। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। এতে তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।